বামে আরো রাস্তা থেকে নিচে নামতো, ক্লাচ করুন পুরা, ক্লাচ করুন। রাস্তা থেকে নিচে নামছে কিনা ব্রেক করুন, ব্রেক করুন। ক্লাচ পুরা চাপ দিন, ওকে চাপ দিন, পুরা চাপ দেন। ছাড়লেই তো নাই ভাই, ছাড়লে তো পেস লাগাই দিবা। বামের লুকিং গ্লাস দেখলে বুঝবা যে আপনার গাড়ি নামছে কিনা। দেখা যায় না লুকিং গ্লাস?
জি, দেখা যায়।
তার সুযোগ দেখুন, তখন দেখা যায় না।
জি, দেখা যায়।
লুকিং গ্লাস দিয়ে দেখতে হইব গাড়ির কতখান নিচে নামছে, বাম সাইডে কেমন জায়গা আছে, দেখিয়া কতখান জায়গা লাগে আছে,
আছে আদা।
আধা কিংবা তার চেয়ে বেশি আছে। আমরা আর একটু চাইলে বামে ছাড়তাম পারবো।
জি আছে।
চাপার সময় লুকিং গ্লাস দেখতে হইব স্ট্রেট তাকিয়া লুকিং গ্লাস ইশারায় দেখতে হইব, আপনি এগুলা বডি নিয়ে দেখতে পারতেন না।
জি
ডাইরেক্টটা দেখুন ইজি ভাবে, ঠিক আছে?
জি। জি।
চালাই এক লাগান, চালাই।
যে আমার কাছে বেশি না, ঘন্টা তোরা এটা শেষ হয়ে গেছে।
সিগন্যাল
ক্লাস আছে, অসুবিধা নেই।
ডাইনে আরো ক্লাচ করুন দুই লাখ।
সমস্যা নাই। এই সমস্যা নাই, তুমি
ডাইনে আরো ক্লাচ ছাড়ো পুরোটা।
তো মারছিলাম, আমি তো কাগজ তো মনে পাইলাম আমাদের তো দুইটা মারছিলাম।
ডাইনে আস্তে আস্তে
ওই জন্য মজা না তো পাতলা
ডাইনে আরো হালকা ব্রেক করুন, ব্রেক করুন। আমরা স্টিয়ারিং ঘুরানো শিখি, ক্লাচ করুন, ক্লাচ বামে সিগন্যাল দেন।
হয় আম্মুরটা হইব আর নাইলে আব্বুরটা হইব, আম্মুরটা হইব।
ও যে ব্যাংকের সাইন বোর্ড অন যাইব, ক্লাচ ছাড়ুন, একটু যাই, ক্লাচ ছাড়ুন, স্পিড দেন, দেন স্পিড দেন, হ্যাঁ
খয়া দিলেন কিলা গান বা করবো দেখ মনে
স্পিড দেন, ও ক্লাচ করুন, ক্লাচ ও বামা সাইড ডাইনা তুলা করুন, ও ও বামে ঘুরেন, ঘুরেন বেশ করে, বেশ করে ঘুরেন, আবার ডাইনে ঘুরেন, ডাইনে ঘুরেন বেশ করে, সুবে ঘুরেন কুইক, ওই এক নম্বর গিয়ে লাগান, ঘুরেন আর ও থামে গেলে লাগান, যাই এস দেন,
যে আছে জানবাবু ধরো না আধা ঘন্টা গরু গিয়ে দেখি পাইনি মারছিলাম।
ক্লাচ ছাড়ুন, ডাইনে সিগন্যাল দেখুন, ও ঘুরেন বামে, ফাস্ট ফাস্ট ঘুরেন বামে, অ্যাক্সেলেটার কম, ডাইনে দেখুন লুকিং গ্লাস, যাই বামে লন, ঘুরেন ফাস্ট ঘুরেন, আবার ডাইনে ঘুরেন, ও ক্লাচ করুন দুই লাগান, বামে আরো বামে। কোনো আনো যদি গাড়ি কম চালাইতে হয় অ্যাক্সেলেটার জীবনেও বেশি দেওয়া যেত না, কোনো সুযোগ নাই। ক্লাচে অ্যাক্সেলেটার মিলিয়ে দিব। আপনি যে এক নম্বর গিয়ারে গাড়ি চালান, এক নম্বর গিয়ারে একবারে অসাধারণ সুন্দর, ঠিক আছে। ও টেকনিক মনে রাখতে হবে যে আমার এই ওয়ের বেশি গতি বাড়তে পারতো না,
জি।
তাই না?
ক্লাচ করুন, 3 লাগে। সোজাই হবেন আপনি, সোজাই হবেন। তখন যদি ব্রেক ছাড়ুন তাহলে গাড়ি কিতা পরে দিয়ে যাইব না আগে দিয়ে যাইব?
আগে দিয়ে যাইব।
ছাড়ুন চান ব্রেক, ব্রেক ছাড়ুন, দেখুন আগে দিয়ে যায় না পরে দিয়ে যায়। ক্লাচ ছাড় রাখা না ভাই, ক্লাচ করুন ও ব্রেক করুন। কুম্বা যার অন্য যদি আপনি ফানি ডাল দিন কুম্বা যাইব, হিবা যাইব না হবা যাইব?
পরে দিয়ে যা। ওবা যাইব।
পিছে যাইব।
যে।
তো চাক্কাও তো ব্রেক ছাড়লে পিছে যাইব।
যে।
এই গাড়ি পিছে যাইতো না সামনে যাইতো?
সামনে যাইতো।
হয়, খেয়াল রাখুন যেন আপনি ওই টেকনিকটা মনে রাখুন যেন। ক্লাচ ছাড়ুক আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে ছাড়ুন, আপনি সুযোগ হবেন। কারণ আরও ছাড়ুন, আরও ছাড়ুন, আরও ও রাখুন। অন ব্রেক ছাড়ুন, গাড়ি আর পরে দিয়ে যেত না, গেছে নি করে দিয়ে দেন এক্সট্রা দেন, ও ডাইনে ঘুরেন, ডাইনে ঘুরেন, ডাইনে ঘুরেন, আপনি অ্যাক্সেলেটার বাড়াই দেন মামলা, সিগন্যাল অফ, ক্লাচ করুন, 2 লাগে।
দেখছি আপনার ভিডিও পয়লা খাফা ধরতে হইব গাড়ি, তো গিয়া হালকা অ্যাক্সিলারেটর দিতে হইব।
হয়, খাপা ধরতে হইব, পরে অ্যাক্সেলেটার দিতে হইব। এই ভাইব্রেশন এখানে যদি মনে থাকে, খেয়াল থাকে, ক্লাচে দ্রুত ছাড়লে হইতো না, ছাড়তে হইব স্লোলি। ক্লাচ করুন, থার্ড গিয়ার লাগান,
আচ্ছা,
লাগান থার্ড গিয়ার। আস্তে আস্তে বামে, হাতটা কমায় লাগান, হালকা ব্রেক করুন, চালাই
তোমার লেখন
বামে।
200 আর 980 200980।
কিতার ওটিপি দিলা, কিতার ওটিপি দিলা?
ও ভ্যাকসিন একটা যখন তুই ফাইল মেডিকেল দিতাম।
ও বিদেশি থাকি কোন দেশ?
Yeah, অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়া তো বাংলাদেশ।
16 ভিসা।
বামে সাইনে ডাইনে দিকে গাড়িতে লাগি যায়, তারপরে ঘুরে না বামে যাইন, বামে লয় এই যে যদি আন্দাজ না পাইন সিস্টেমটা দেখুন, ওই যে সামনের যে গাড়িটা আর একজন সাদা থাকতে থেকে কতক্ষণ দূরে আছে আর আপনিও কতক্ষণ দূরে আছেন, তাই না?
ওটা খেয়াল রাখুন যেন, তাইলে বুঝতে পারবা যে আপনার গাড়ি কতক্ষণ দূরে দিয়ে যার।
জি।
তাই নে? হাতটা নরম করুন, নরম করুন, হালকা ব্রেক করুন। ওদের হে দাদা পার হয়ে যাচ্ছে, আপনি বামে চাপটা, তাই নে? হাত নরম মানে আঙ্গুল ওপেন না, আঙ্গুল লাগাইলে থাকবো, আপনার হাতটা খালি নরম রাখবা, তাইলে স্টিয়ারিং মুভ করতে পারবা।
জি।
আর নাইলে চাইয়া দেখতে হইব, কিন্তু লড়াইতে পারতা না স্টিয়ারিং শক্ত থাকলে, তাই না? যাই রেস দিন, তাই না? রেস দিন, রেস দিন, তাই না? দেন স্পিড দিন, স্পিড দিন, স্পিড দিন, স্পিড দিন, দেন স্পিড দিন, স্পিড দিন, স্পিড দিন, ডাইন পা চাপ দিন, হর্ন দিন, ক্লাচ করুন, ক্লাচ, ক্লাচ, দুই লাগান। হ্যাঁ, আর আপনার আর একটা ভুল হইল গিয়া গিয়ার দিকে সাইন, এইটা যতক্ষণ পর্যন্ত পরিবর্তন না করছেন ততক্ষণ পর্যন্ত গিয়ার ঠিক নাই। যাই কারণ টান দিন, রেস দিন, ডাইন পা চাপ দিন, তাই না? ক্লাচ করুন, তিন লাগান, ক্লাচ তিন, ক্লাচ পুরা চাপ আছে, যাই ক্লাচ ছাড়ুন, ক্লাচও আপনিও চাপ দিয়েছেন, পুরা গেছে না, দুইজন সেম বেমারি, ক্লাচ ছাড়ুন, তাই না? আর দুইজনেরও দেখতেও লাগে শক্তিশালী মানুষ, কিন্তু আপনার ক্লাচ করলে এখানে যাইতো না ফ্লোর, তাই না? আর অত শক্তি তো লাগে না, হালকা ব্রেক, বেচারা ফোনে মাতিয়া যান, মোটরসাইকেল চালার ফোনে মাতের, বামে হর্ন দিন, যাই, ব্রেক, ক্লাচ করুন পুরা, ব্রেক, সেকেন্ড গিয়ার, যাই, ক্লাচ করুন, ব্রেক, যাই, বামে সিগন্যাল দিন, ক্লাচ করুন, বামে, বামে করেন, আগে দেখাইছি কিন্তু, বামে লোন, যাই, বামে লোন, আবার ক্লাচ করুন, ক্লাচ, সোজা, অ্যাক্সেলেটার এখানে দিরা, আপনিও কিন্তু ব্রেকও পাও বেশি সময় রাখতে পারেন না, ফট করে অ্যাক্সেলেটারও লইয়া যান কি, অ্যাক্সেলেটার এখানে নেই বামে, আরো এখানে আপনি কইতে পারেন না।
হ্যাঁ।
ক্লাচ করুন, হালকা ব্রেক, ক্লাচ করুন, হালকা ব্রেক, নাই কোনো নাই, তাই ঘুমো আসলাম মনে হয়। সিগন্যাল অফ করুন, স্পিড দিন, ক্লাচ করুন, ক্লাচ, ব্রেক করুন, যাই আবার স্পিড দিন, হাত নরম, যাই আবার ক্লাচ, ক্লাচ, দেন আবার স্পিড দিন, ক্লাচ ছাড়ুন, স্পিড দিন, বামে, আবার ক্লাচ করুন, হালকা ব্রেক, ছাড়ুন ব্রেক, দেন ক্লাচ ছাড়ুন, আবার ক্লাচ করুন, এক লাগাই। ওদের মিনিমাম আপনি ব্রেক করতে, আপনি অ্যাক্সেলেটার দিলে আমি ব্রেক করলাম। দেন এস সামনে থাকি গাড়ি আর অন্য রিক্সাও বাদ, আপনি অ্যাক্সেলেটার দেওয়ার মানে তো গাড়ি চলতো। দেন স্পিড দিন, না ব্রেক তাইলে করবো কে? দেন স্পিড বাড়ায়, বাড়ান স্পিড, ডাইন পা চাপ দিন, ক্লাচ করুন, দুই লাগায়, দেন বামে, হাতের লোজ দিন, ও হাতের তলা দিয়ে স্টারিং ঘুরতো, ক্লাচ করুন, ব্রেক করুন, ব্রেক, দেন রেস দিন, রেস দিন, ক্লাচ রেস দিন ভাই, সারুন ক্লাচ, রেস দিন। অ্যাক্সেলেটার দিলে ক্লাচ ছাড়ে দিন, অ্যাক্সেলেটার না দিয়া ক্লাচ ছাড়ে দিন, ক্লাচ ছাড়লে অ্যাক্সেলেটার দিন না, ক্লাচ করুন। গাড়ি যদি অ্যাক্সেলেটার দিয়া আপনি দূরে রাখুন, সামান্য অ্যাক্সেলেটার দিয়া দূরে রাখুন, আস্তে আস্তে ক্লাচ ছাড়তে তো গাড়ি চলবো। ওই যে ক্লাচ করছেন তখন নিয়মে অ্যাক্সেলেটার ছাড়া থাকতো, কিন্তু অ্যাক্সেলেটার দেওয়া আপনার। ব্রেক করুন ভাই, সামনে মানুষ দিকেও ব্রেক না করলে আর কি তা করবা, এক লাগাই। ওজন ব্রেকতে পাওয়ার গেছে বহুত আগে। জানি স্পিড দিন, ক্লাচ ছাড়ুন, ছাড়ুন ক্লাচ ছাড়ুন, ডাইন এলো, বাম এলো, ঘুরান, ডাইনে, ক্লাচ করুন, দুই লাগাই, বামে, আবার ক্লাচ করুন, ব্রেক করুন, ব্রেক, ডাইনে, ডাইনে, ছাড়ুন ব্রেক, ব্রেক আস্তে আস্তে দূরে থেকে, ডরায় লাভ নাই, এখান তো চালাইতেই হইব গাড়ি। যান, রেস দেন, চালাইন, রেস দেন, ডাইনে, ক্লাচ করুন, ব্রেক করুন, ব্রেক করে আস্তে আস্তে যান, যাই না আবার চালাইন, ডাইনে, ডাইনে, আরো ডাইনে, ক্লাচ ছাড়ুন।